ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উথাল পাথাল করবে ঝোড়ো হাওয়া। কলকাতা সহ বাংলার ৭ জেলায় ভারী বৃষ্টির লাল সতর্কতা আজ সোমবারেও। তো ঘূর্ণিঝড় রেমালের জেরে আজ সোমবার ও আগামীকাল মঙ্গলবার কলকাতা সহ বাংলার কোন ৭ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের জেলা থেকে জেলা। কলকাতাও বিপর্যস্ত। বিদ্যুতের তার বিচ্ছিন্ন হয়ে যাওয়া থেকে গাছ পড়া, কার্নিশ ভেঙে মৃত্যু, ভয়াবহ চিত্র শহর জুড়ে। রবিবার রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পর আজ ২৭শে মে সোমবারেও ছবিটা খুব অন্যরকম হবে না। আবহাওয়া দফতরের পূর্বাভাস, কলকাতা সহ দক্ষিণবঙ্গের ২৭শে মে সোমবারেও চলবে রেমালের দুর্ভোগ। এর মধ্যে নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। নদিয়া ও মুর্শিদাবাদে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০০ মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুই জেলার কিছু অংশে। ৭০ থেকে ২০০ মিলিমিটার বৃষ্টি হবে আজ সোমবার কলকাতা সহ হাওড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান ও বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ৭০ থেকে ১০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া এবং মুর্শিদাবাদে ৬০ থেকে ৭০ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ৮০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে ৫০ থেকে ৬০ কিলোমিটার, সর্বোচ্চ ৭০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ৬০ কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সোমবার বিকেল থেকে কলকাতা সহ উপকূল সংলগ্ন এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে। আগামীকাল মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুরে আজ সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে ৭০ থেকে ২০০ মিলিমিটার পর্যন্ত। কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।